টানা টানা টানা।
দেখো রেডি হয়ে গেছি, আমার মাই আমি ভিজাবো। দেখো বৃষ্টিতে ভিজতে আসলাম, অর্ধেক ভিজলাম, এর মধ্যে বৃষ্টি শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে একদম মুক্তাপুর রুম থেকে আমি ব্লগটা শুরু করছি, কারণ ঘুম থেকে উঠে আমি এই রুমে আসছি। তোমাদের ভাইয়া এখনো ঘুমাচ্ছে, কারণ আজকে আমার অনেকগুলো ব্লাউজ বানানোর আছে, আর মুক্তাপুরের কাছে বসে প্যারা না দিলে মুক্তাপুর ব্লাউজ বানাইতে চায় না। আমি কাছে থাকলে মুক্তাপুর একটা আলাদা এনার্জি চলে আসে। তো মুক্তাপুর এখন ব্লাউজ কাপড় কাটতেছে, আমি তোমাদের দেখাবো যে আজকে কি কি ব্লাউজ বানানো হয়। তারপর হচ্ছে আমার কিছু শুট আছে, আমার নিজের পেজে শুট আছে সিল্কি হ্যাভেনের, সেগুলোও করবো, দুইটা শাড়ি। তারপরে হচ্ছে অন্য আরেকটা পেজেরও একটা শাড়ির শুট আছে, সেটাও করব। দেখি আজকে যদি ব্লাউজ বানানো আগে হয়ে যায় আগে, তাহলে হচ্ছে শুট করবো, নাহলে তো সানলাইট হচ্ছে ডাউন হয়ে যাবে আর শুট করতে পারবো না, কারণ এখন অলরেডি দুপুর। আমি ঘুম থেকে উঠছি, উঠে চা খাইছি আজকে, চা খেয়ে তারপর এখন হচ্ছে বসে আছি মুক্তাপুর কাছে। মুক্তাপুরকে উৎসাহ দিচ্ছি যাতে মুক্তাপু তাড়াতাড়ি করে ব্লাউজগুলো বানায়। তো এই যে এখন এখানে হচ্ছে ব্লাউজের কাপড় কাটা হচ্ছে, ওই আরো কাটা হবে আজকে, একটা দুইটা তিনটা চারটা আরো একটা, পাঁচটা ব্লাউজ বানানো হবে, যেখানে একটা হচ্ছে অর্ধেক বানানো, সাদাটা না মুক্তাপু, সাদাটা অর্ধেক বানানো আর বাকিগুলো কেটে একসাথে বসবে। আর মুক্তাপু আবার এদিকে হচ্ছে তার মেশিন নিয়ে আসছে এবার বাসা থেকে। এটা ছিল আমাদের ভাইগনা আরিফের হচ্ছে ওয়াইফ মামির মেশিন, এটা হচ্ছে পাঠিয়ে দিব, মামা বলছে নিয়ে যাবে এসে, কারণ এটা এখন আমাদের লাগবে না, তবে তখন অনেক হেল্প হয়েছে, মামিকে অনেক অনেক thank you. আর এটা হচ্ছে মুক্তাপুর মেশিন, যেটা মুক্তাপু হচ্ছে বাসা থেকে নিয়ে আসছে। এটাই মেনলি এখন মুক্তাপু সবকিছু সেলাই টেলাই করে। আর এদিকে চলে আসছে কে দেখো, আলিশা পাখি, আসো, আ এদিকে আসো,
টাকাটা দাও। আমার ওই রুমটা একটু দেখা নিয়ে এসো, যাও দেখো বা কি এটা এত মেহমান আসছে, রান্না বাড়া করে।
মেহমান আসছে দেখি তো আলিশা,
আরে দেখো হ্যাঁ, কেউ গাড়ি নিয়ে আসছে, কেউ প্লেন নিয়ে আসছে।
দেখি তো আলিশার এত মেহমান আসছে, চলো তো দেখি তোমার মেহমান।
হুম, তারপরে রান্না টান্না করে এখন একটু জিরাইতে আসছে,
হ্যাঁ এত রান্না করছো তুমি?
রেস্ট নিতে আসছে।
হ্যাঁ মেহমানের জন্য এত রান্না করছো,
হ্যাঁ, কত মেহমান, হাতি, হরিণ, তারপরে দেখছো এই তেল দিয়ে রান্না করছে, বুঝছো?
এত মেহমান। হ্যাঁ দেখো
দেখো এই যে মেহমান, কত মেহমান আসছে। রান্না টান্না করে ওই যে টিস্যু দিয়ে হাত টাত মুছে পরিষ্কার করে পরে একটু গেছে রেস্ট নেওয়ার জন্য।
রেস্ট নেওয়ার জন্য গেছিলা? এই
হ্যাঁ, দেখো না কত মেহমান।
আচ্ছা
মুরগি।
একটু সালাম দাও তো, সালাম দাও, সালাম দিতে পারে।
সালাম দাও তো বাবা, সালাম দাও।
কালকে দাদির কি সুন্দর সালাম দিছে, ও দাদি কয় মাশাআল্লাহ, হাত উঁচা করে সালাম দেয়, মানে মুখে তো বলতে পারে না, হাত উঁচা করে, ডান হাত উঁচা করে কপালে ধরে সালাম দেয়।
হ্যাঁ সালাম দাও, সালাম দাও, হুম সালাম দাও। তোমার ডান হাতটা আমি হারিয়ে ফেলেছি।
ওই যে
সালাম দাও।
সোনু পাখির জন্মদিন, আমার সোনু পাখির জন্মদিন কবে?
হ্যাঁ সালাম দাও।
হ্যাঁ আমি সোনু পাখির জন্মদিন কবে? আজকে তোমার বড় বোনের জন্মদিন, চলো একটা কল দিবা?
ইসি দেখো গাড়ি গাড়ি চালিয়ে তো পড়ে গেছে গো,
আরে কত খেলনা এখানে।
দেখছো?
আজকে হচ্ছে ওর বড় বোনের জন্মদিন, একটু পরে ওর বাবা উঠলে হচ্ছে কল দিব আকসাকে।
হুম,
আর আকসা এখন স্কুল থেকে আসে নাই, স্কুল থেকে আসুক না, তারপর হচ্ছে কল দিব। বোনের সাথে কথা বলবে আজকে তোমার বোনের জন্মদিন। তুমি আজকে হলে তো আজকে দুই বোনের একসাথে জন্মদিন হইতো, কিন্তু দুই বোন আর বাবার একই মাসে জন্মদিন।
হ্যাঁ।
দেখছো কেমনে মারে, কত বড় ফাজিল, দেখছো?
ও বাবা, বাবা চলে রে, আবার ডিজাইন করছে।
সরি, দেখো দেখো চুল তার এখন চোখের সামনে পড়ে, গরম লাগে।
হুম, চলো।
হ্যাঁ আসো। মুক্তাপুর রুম থেকে ভিউটা এত সুন্দর, এদিকে একদম দক্ষিণ সাইড, আর এখানে সেলাই মেশিন, মুক্তাপু বসে বসে সেলাই করে, আর এখান থেকে দেখে সবকিছু। আর বাতাস, এখানে অনেক বাতাস আসে। এখন হচ্ছে এই যে এই শাড়িটার ব্লাউজ বানানো হচ্ছে, তারপরে হচ্ছে বাকিগুলো বানানো হবে এক এক করে। এটাও একটা, এটা কি কাপড় দিয়ে বানাইতেছি জানো? এটা আমার আম্মুর থ্রি পিসের হচ্ছে কাপড়, থ্রি পিস বানায়া জামা বানায় কাপড় ছিল, সেটা দিয়ে আমি এখন ব্লাউজ বানাই ফেলবো। একটা শাড়ির শুট করবো ভাবছি আজকে, এর মধ্যে আরেকটা শাড়ি চলে আসছে। এটা অনেক সুন্দর, এত সফট শাড়িটা, বাট এটার সাথে আমি এই ব্লাউজটা পরতে চাচ্ছি। তোমাদের ভাইয়া বলতেছে এটা পরার কথা, কোনটা পরবো?
অবশ্যই কালোটা পরবা। কেন জানো?
কেন?
কারণ এই শাড়িতে কোথাও কালো নাই, যেহেতু মাল্টি কালার শাড়ি, সো এটার সাথে কন্ট্রাস্টে এটা ফুটবে একদম পারফেক্ট ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হলুদ আছে, এটা তো ম্যাচিং হইতো।
এটাই তো কন্ট্রাস্ট, তো এটাকেই বলে। তুমি কি সুন্দর মতো ব্ল্যাকটা পরবা।
কি হলো তোর ভাইয়া এটা লাগে আমার কালো ব্লাউজ পরতে গায়ে, আমি এটা পরতে চাই। আচ্ছা যাই হোক, দেখি পরার পরে কোনটা ভালো লাগে। এটা মানুষ রঙের কি বুঝবো কও। আমার সাজ কমপ্লিট, এখন শুধু লিপস্টিক দিব, শাড়ি পরে তারপর হচ্ছে লিপস্টিক দিব। তো আগে শাড়িটা পরে, ওদিকে সানলাইট একদম কমে গেছে, রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে হচ্ছে শাড়িটা পরি।
Ta-ta-da, ta-da-da-da.
দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে লিপস্টিকটা একদম আমার শাড়ি পাড়ের সাথে সেম টু সেম কালার, আর চুড়িগুলো একদম সেম টু সেম। চুড়িগুলো কে পাঠাইছিল? এখানে দুই পেজের চুড়ি আছে, কমেন্ট করো। আমি যদি অলরেডি রিভিউ অন্য ভিডিওতে দিছি অনেক আগেই, তো আজকে পড়লাম। অনেক সুন্দর এই চুড়িগুলা, তিন পেজের চুড়ি আছে এখানে। এখন হচ্ছে আমরা কই যাবো, বাইরে না ছাদে?
নিচে নিচে।
আমরা নিচে যাবো।
আমরা নিচে যাই। এখানে নিচে যাওয়ার পরে আজকে অনেক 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 ছবি তুলছি, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। তোমরা তো অলরেডি দেখছো ফেসবুকে, না দেখলে ইউটিউবে আমি হচ্ছে আপলোড করে দিছি, শিডিউল করে রাখছি কবের জন্য জানি ওটা আপলোড হয়ে যাবে, তখন তোমরা দেখো। আর শাড়িটা কিন্তু হচ্ছে ফেসবুক পেজ নুপাস কালেকশন থেকে নেয়া। শাড়িটা অনেক বেশি সুন্দর। এর আগের যে ব্লু কালার শাড়িটা পরছিলাম আমি, ওইটা ওই পেজ থেকেই নেয়া। ওর পেজের হচ্ছে শাড়ি কালেকশনগুলো অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস আছে। আমার এটা অনেক বেশি পছন্দ, কারণ শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং না হলে আসলে ব্যাপারটা জমে না। এই জন্য ব্লাউজ পিস আলা যে শাড়িগুলো, এগুলো অনেক বেশি ভালো লাগে।
তো উপরে চলে আসছি। আজকে নিচে অনেক সুন্দর সুন্দর রিলস বানাইছি, তোমাদের ভাইয়ের সাথেও বানাইছি। এখন হচ্ছে আরেকটা শাড়ির শুট, এটা আমরা ভাবতেছি রাতে করব। একবার ভাবছিলাম কালকে করবো এটার সাথে ব্লাউজ ম্যাচিং বানায়া, আবার ভাবতেছি যে আজকে রাতে নাইট লাইট একটা শুট করে দেখি কেমন হয়। বাসায় বসে মেকআপ করলে সবসময় এত সুন্দর হয়, বাইরে ঘুরতে গেলে ভাই তখন ভালো হয় না, কেন জানি না। সবসময় বাসায় বসে সাজুগুজু করলে সবকিছু পারফেক্ট হয়। লিপস্টিক শেড, লিপস্টিক দেয়া, দেখো আমার সবসময় লিপস্টিক এদিকে এদিকে ছড়ায়, আজকে একদম ছড়ায় নাই। আইলাইনার দুইটা সেম সেম হয়েছে, এটা কখনো বাইরে গেলে হয় না। এটা কি সবার, মানে বাইরে গেলেই খারাপ হয় আর বাসায় সাজলে এটা সুন্দর হয় সবসময়।
মেকআপ সুন্দরই তাহলে সুন্দর লাগে, ন্যাচারাল লাগতো না।
হ্যাঁ আমি তো মেকআপ সুন্দরী, জানো না, ন্যাচারালি অনেক কালো। আমার গলায় দশ কেজি মেকআপ, আমার হাতে চার কেজি মেকআপ, দেখছো এই যে ফাউন্ডেশন, চার কেজি ফাউন্ডেশন তো আমার হাতে, আর পায়ে তো বিশ কেজি মুক্তাপু। তো এই শাড়িটাও অনেক সুন্দর, উপরে থেকে বুঝতেছো না, তোমাদের মিররে দেখাচ্ছি দাঁড়াও। দেখো শাড়িটা, ওয়াও, শাড়ির কালার কম্বিনেশনটা এত সুন্দর। তোমাদের ভাইয়া বলছে কালো ব্লাউজ পরতে, এই জন্য কালোই পরছি, দেখলাম না কালো ভালো লাগতেছে। কালো এমন একটা রং, সবার আসলে একটা একটা কালো ব্লাউজ থাকা উচিত, প্রত্যেকটা শাড়ির সাথেই তুমি পরতে পারবা। আর শাড়িটা এত সফট কোয়ালিটি, এত সুন্দর। এটা আউটডোরে, এটা নদীর পাড়ে শুট করলে অনেক সুন্দর হতো, একদম সমুদ্রের পাড়ে। না সন্ধ্যা হয়ে গেছে, নদীর পাড়ে যেও লাভ নেই। আল্লাহ।
তোমাদের ভাইয়া হচ্ছে আকসার সাথে কথা বলে, এর আগেও বলছে অনেকবার, তো আমি ভাবলাম একটু ভিডিওতে দেখাই, কারণ আকসাকে মাশাআল্লাহ অনেক প্রিটি লাগতেছে। ওর বাজের জন্য সাজুগুজু করছে, চুলে অনেকগুলা ক্লিপ দিছে, অনেক পুতুলের মতো লাগতেছে মাশাআল্লাহ। সবাই আকসার জন্য দোয়া করবা, বড় হয়ে গেছে। সে কত ছোট ছিল তোমাদের মনে আছে যারা শুরু থেকে আমাদের ভিডিও দেখো, আমার পিছনে পিছনে দৌড়াইতো আম্মুনি আম্মুনি আম্মুনি। এখন কত কথা বলতে পারে, এখন আম্মুনি ডাকে, বাট এখন আম্মুনির কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে, বড় হয়ে গেছে। আগে যেমন ছোট ছিল তেমন কিন্তু নাই। আকসা কিন্তু আমাদের সব ভিডিও দেখে। হ্যাপি বার্থডে আকসা, আবারও এই ভিডিওর মাধ্যমে তোমাকে উইশ করতেছি মা, তুমি অনেক বড় হও, অনেক ভালো থাকো।
তো এতক্ষণ হচ্ছে একটা কোশ্চেন অ্যান্সার ভিডিও বানাইছি আমরা, যেটা তোমরা দেখতে পারবা হচ্ছে আগামীকালকে। আগামীকালকে ওটা কি সৈয়দ ফ্যামিলিতে আপলোড দিবা না টিয়াতেই দিবা?
আচ্ছা।
টিয়াতেই দাও। ওইটা একদিন আপলোড হলে ওই দিন আর আমার ব্লগ বানানোর প্যারা থাকবে না, কালকে তাহলে কোনো ব্লগ বানাবো না, বা বানাইলেও একদিনের ব্যাকআপ হবে, ভালো হয়েছে। তো এখন হচ্ছে আমি কানের দুলটা আগে খুলবো। কানে ভাই কান আমার ব্যথা হয়ে গেছে একদম, এটা এত ওজন। আর এরপরে আমি মেকআপ রিমুভ করবো, আর মুক্তাপুর রুমে যাবো, দেখি মুক্তাপু আমার এখন আরো ব্লাউজ বানাচ্ছে। ওমা ব্লাউজ হয়েছে নাকি?
আর সবাই হচ্ছে গিয়া আকসাকে বার্থডে উইশ করে দিও, এবং পুরো পুতুলের মতো লাগতেছে।
হ্যাঁ সবাই ও পুতুলের মতোই লাগতেছে মাশাআল্লাহ। আমি তখন দেখলাম এত সুন্দর করে সাজছে, কতগুলো ক্লিপ পড়ছে, তখন হচ্ছে ভিডিও কলে কথা বলছি, একটু ব্যস্ত যেহেতু ওর জন্মদিন তাই। তো যখন সাভার আসবে তখন আমরা ওর জন্মদিন হচ্ছে আমাদের মতো করে পালন করবো। এখন যেহেতু দূরে আছে, ওখানে আমাদের যাওয়াও পসিবল না, ওকে ওর এখন আসাও পসিবল না। ও যখন আসবে আবার তখন। তো এরপর হচ্ছে বললামই তো কি করি, তোমরা দেখো আগে মুক্তাপুর রুমে যাবো, দেখি ব্লাউজটা কেমন হয়েছে। আর আজকে যেটা সাদা শাড়ি আমি শুট করছি সন্ধ্যায়, ওইটা কিন্তু হচ্ছে মুক্তাপু বানাই দিছে। আর নেক্সট ব্লাউজটা কেমন হবে ওটাও দেখতে পারবো। অনেক সুন্দর কাজ মুক্তাপুর, আর আমার সব কিছু এখন মুক্তাপুই বানায় দেয়। তো আজকে ফাইনালি আমাদের খাটটা চলে আসছে আমার, এই যে। তো এটা হচ্ছে সামনে আমি যে মাথায় একটা এখানে ডিজাইনের মতো দিতে বলছিলাম, ওটা দিতে পারে নাই, কারণ তাহলে হচ্ছে মাথায় লাগতো সিস্টেম সিজদা দিতে গেলে, কারণ এখানে তো জায়গা বেশি না। অনেক সুন্দর হয়েছে একদম বক্স খাটের মতো, দেখছো? এটার উপরে আগে একটা চাদর বিছাবো, তারপরে হচ্ছে যায় না মাছ বিছাবো।
বাবা বাবা বাবা
আর নতুন কারণ মুখে তো ওই এক গানই বাপ বাপ বাপ,
বাবা বাবা বাবা।
আর এক লাড়ি বাপ বাপ বাপ, খালি আমার আর বাপ নাই। না কি? হ্যাঁ কি? হ্যাঁ তোমার বোনের সাথে কথা বলছে আজকে তোমার বোনের জন্মদিন। এটা তো টান দিয়ে দিতে হবে সামনে দিকে। কি হয়েছে? মুখটা কাটছে কিভাবে? হ্যাঁ মুখটা কিভাবে কাটছে? হুম, ও এখন যাবে তুমি, যাও ছোট্ট খাট
জিজ্ঞেস করতে বলো, জিজ্ঞেস করো আল্লাহ,
নামাজ পড়ো। এখানে আল্লাহ দাও, আল্লাহ দাও, এখানে আল্লাহ দাও,
জিজ্ঞেস করো আল্লাহ আল্লাহ
আল্লাহ দাও,
পরে যাবা।
আল্লাহ
আল্লাহ দাও তো বাবা।
আল্লাহ ভাবছি পড়ে গেছে। এই আসো ফাজিল, ওখানে আমি হার্ট অ্যাটাক করতাম, ওখানে আমি হার্ট অ্যাটাক করতাম। ধরো আমি তো জানি না বিছানি।
তোমার মামি, তোমার মামি হাত বুটা এক করবে। ওরে বাবা,
এটা দেখছো যায় না, আমাদের চেটা বড় হয়েছে একদম ঠিক মতো হয়েছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা আল্লাহ দেওয়ার জন্য মা, তুমি এখানে আল্লাহ দিবা আমার সাথে, এখানে আল্লাহ দিবে, আল্লাহ দাও, এখানে আল্লাহ দাও, যাও।
আল্লাহ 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 ঠিক করো আল্লাহ আল্লাহ
আল্লাহ লাগবে।
বলো আল্লাহ, বলো আল্লাহ।
বলো বলো আল্লাহ
ছোটবেলায় কে কান্না করতো আল্লাহ আল্লাহ বলে? হ্যাঁ ধরে ফেলছি, আমি ধরে ফেলছি তোমাকে, আমি ধরে ফেলছি।
হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও করছি।
ব্লাউজটা বানানো হচ্ছে, এটার ভিডিও তো অলরেডি তোমরা আমার টিকটকে দেখছো, আমি আপলোড দিছি, এটা শ্যুট করা শেষ। বাট এটাই বানানো হচ্ছিল তখন। তো মুক্তাপু যখন আমার জন্য কিছু বানায়, আমি পাশে বসে বসে দেখি যে কিভাবে বানাচ্ছে, মানে কথা বলি মুক্তাপুর সাথে, আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে ব্লাউজটা সুন্দর করে বানাচ্ছিল, আমি কিছু ডিজাইন বলি, আবার কিছু মুক্তাপু নিজে দুজন মিলে আর কি একটা ডিজাইন মাথায় আনি, তারপর সেরকমভাবে বানাই। তো এই ব্লাউজটার ডিজাইনও সেম ওইভাবেই বানানো হয়েছে। আজকে আবার অন্য একটা ব্লাউজ বানাচ্ছে, যেটা তোমরা আগামীকালকের ব্লগে দেখতে পারবা। আগামীকালকে ওইটা শ্যুট করবো আমি ইনশাল্লাহ। তো এটা আর এই ব্লাউজটা পরা অবস্থায় একটু পরে দেখতে পারবা যে লুকটা, না সরি আগামীকালকের ভিডিওতে দেখতে পারবা যে লুকটা পরার পরে কেমন আসে। তারপরে এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বাইরে বাতাস আর বাতাস। বেডরুম থেকে এত সুন্দর লাগে বৃষ্টি হলে বাইরে, আর বিশেষ করে এই গাছটা এখন ফুলে ভরা। তো পাখিগুলো সব ভিতরে নিয়ে গেছি, যেহেতু বৃষ্টি শুরু হয়েছে বাইরে, একদম ঝড়ো আবহাওয়া, দেখতে তোমরা বুঝতে পারতেছো কালো অন্ধকার হয়ে গেছে। বাট ফোনের মধ্যে কেন জানি না সবকিছু স্বাভাবিক লাগতেছে, বাট বাস্তবে অনেক বেশি ঝড় হয়েছে। যে আমাদের এখানে কখনো কারেন্ট যায় না, বাট আজকে এই বৃষ্টিতে হচ্ছে ঝড়ের মধ্যে কারেন্ট চলে গেছে, এত ঝড় হয়েছে। গাছটা দেখো কিভাবে নড়তেছে। আর মাশাআল্লাহ ফুল গাছগুলা দেখলে মনটা ভরে যায় আসলে, যে এত সুন্দর। আর সব গাছের গ্রোথ দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে যখন গাছগুলা হেলদি থাকে তখন দেখতে ভালো লাগে, এটা যারা গাছপ্রেমী তারাই বুঝবে, যারা গাছ পছন্দ করে না তাদের অবশ্য ভালো লাগবে না। আসলে পৃথিবীতে এমন মানুষ আছে যাদের গাছ ভালো লাগে না, থাকলে আজকে কমেন্ট করো তো যে হ্যাঁ আপু আমার গাছ একদমই ভালো লাগে না। আমি তো মনে করি পৃথিবীর সবারই মনে হয় গাছ ফুল এগুলো পছন্দ, আমাদের তো সবার পছন্দ, বাসার প্রত্যেকেই আমরা পছন্দ করি গাছ। আর আমি আর তোমাদের ভাইয়া তো কোনো বাসার বারান্দা গাছ ছাড়া এটা কল্পনাই করতে পারি না। আমাদের তো ফার্স্টে আমরা যে বাসায় থাকতাম আগে, ওই বাসার ছাদে পুরোটা হচ্ছে আমরা গাছ দিয়ে একদম সাজাই ফেলছিলাম, পুরোটা সম্পূর্ণ বাসা।
রাত বাজে একটা বিয়াল্লিশ, সরি একটা বিয়াল্লিশ। এই রাত্রেবেলা পুতুল বউ বানাইতেছে বসে বসে। চরম মাত্রায় ঝড় শুরু হয়েছে, বৃষ্টি পড়তেছে, চরম মাত্রায় ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে, কারেন্টও চলে গেছে।
কারে বলো,
এই রাত একটা বিয়াল্লিশ বাজে এখন। আর
এই ঝড়ের জন্য কারেন্ট গেছে, আমাদের এখানে সহজে কারেন্ট যায় না।
হ্যাঁ, আজকে ঝড়টা অনেক জোরে মাত্রায় বেশি মাত্রায় শুরু হয়েছে, যেখানে কারেন্টটা গেছে। কি রে, বৃষ্টিতে বিশ্বাস হচ্ছে। আর এদিকে আমার বউ হচ্ছে সুন্দর মতো দেখো পুতুলের বাসা বানাইছে, আরো কি কি যেন কি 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 বানাইছে এখানে।
কি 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 এটা আমি এটা তুমি দেখো, চুলগুলো আমার মতো
আহ দেখো, আ
না।
দেখছো শাড়ি পরছে
হ্যাঁ, ঘুমাইতেছে। এগুলা কি?
এরকম কাপড় চোপড় এখন ছোটবেলায় সবাই খেলতো, পুতুল বানায়, তোমরা খেলতা না?
এগুলা কাপড় চোপড়। তুমি তুমি এখন খেলতেছো কেন?
আমি খেলতেছি না, আমি বানাই রাখতে চাই জন্য, বড় হয়ে খেলবো না। এই যেটা কাপড় সেলাই করতেছি ওদের জন্য।
বাহ, আর এগুলা কি?
ওই কেচিটা মুক্ত নিয়ে গেল, ওগুলো সোফা, ওগুলো বেড়া।
এগুলা এগুলা ওরা নামবে কই দিয়া?
হ্যাঁ এই যে এখান থেকে দেখো না তুমি জায়গা রাখছি, অবশ্যই বেশি জায়গা লাগে।
ওরা নামবে কই দিয়া খাটে থেকে?
তুমি তো ফুল টুল সব এলোমেলো করে দিলা ভাই,
ওটা কি করে
তুমি কই দিছিলাম তুমি এমনি জালি ক্লিপ দিয়ে শোপিস বানাই। আর এটা দুই দুই করে ঢুকাই জানি কেমনে মুক্তাপুর ঢুকাইছিল কেমনে
কিন্তু এটা
ডাবল
দাও
পারবো
দাও,
হ্যাঁ তুমি পারবা না।
দেখে আমি পাই নাকি।
আল্লাহ,
আর দাও না বারান্দা থেকে।
পাখিগুলো উঠাইছো না?
হ্যাঁ, এই যে ঘরে পাখি তো পিছে।
ও কই, এই যে দেখো বাবা কেমনে পারলাম। একবার ছোটবেলায় এইগুলো সেলাই করতে দেয়া নিয়ে আমার পায়জামার সাথে জামার সাথে সেলাই করে দিয়েছিলাম, হ্যাঁ পুতুলের শাড়ি সেলাই করতে দেয়। সবকিছু থেকে কেটে কাজে লাগে।
সকালবেলা থেকে আবার ভ্লগটা শুরু করছি। তো দেখো সকালবেলা একদম বৃষ্টি নাই, কিছু নাই, কিন্তু মেঘলা আকাশ, ভালোই লাগে আমার এই বৃষ্টির দিনটা না অনেক বেশি পছন্দ।
আ ও আ ও
ও মারে তুমি আ বলো, কিছু বলো রে। এই
আ। বাবা কোথায়? বাবা আলিস, বাবা কোথায়? বাবা, আম্মা, বাবা কোথায়? বাবা
কোথায় মায়া লাগে? এই কোথায় মায়া লাগে তোমার?
মায়া লাগে কোথায় বাবা? মার জন্য কোথায় মায়া লাগে?
দেখো তো। তো এখন যাচ্ছি আমরা বৃষ্টিতে ভিজতে। আজকে অনেকদিন পর ইচ্ছা হলো একটু বৃষ্টিতে ভিজি। আল্লাহ, আ তালা লাগানো কেন?
এখন যদি
চাবি কই? ও চাবি এখানেই থাকে। ও অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কি থামলেও আবার হচ্ছে হবে। দাঁড়াও, ব্রাউন প্যাচ গুলো সরে নি।
ওরে বৃষ্টি।
দেখো বৃষ্টিতে ভিজতে আসলাম, অর্ধেক ভিজলাম, এর মধ্যে বৃষ্টি শেষ, কিন্তু অনেক বৃষ্টি নামবে, আর পাঁচ দশ মিনিট ওয়েট করব, বৃষ্টি আবার নামবে। আমাদের এই ছাদটা এত সুন্দর, ইসি এগুলো সব পাড়াইছে।
যদি না নামে তাহলে এই ছাদের পানিতে গোসল করবো।
অবশ্য আমাদের ছাদ অনেক ক্লিন, অনেক সুন্দর পরিপাটি। তো কিন্তু ছোট ছোট বাচ্চাদের কার জন্য হচ্ছে কাপড় চোপড় এখানে একদম ভিজে গেছে, হয়তো বা নিতে মনে নেই। আমি আগে আসলে উঠায় রাখতাম, বাট আমি আস্তে আস্তে অলরেডি ভেজা এগুলা, কারণ বৃষ্টি সকাল থেকেই পড়তেছে। তো এই তো কি সুন্দর বৃষ্টি, বৃষ্টিতে ভিজলে আসলে মনটা ভালো হয়ে যায়। বৃষ্টিতে সবার কষ্ট ধুয়ে যাক, সবাই সবার মতো ভালো থাকুক, যে যে যার যার জায়গা থেকে ভালো থাকুক, সবার জন্য দোয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবা, যাতে আমরাও সবসময় ভাবে হ্যাপি থাকতে পারি, হাসি খুশি থাকতে পারি। জীবনে আপস এন্ড ডাউনস থাকবেই, বাট এর মধ্যেও নিজেদের ভালো মুহূর্ত, ভালো সময় বের করতে হবে।
ছাদে এসে বৃষ্টিতে ভিজতে হবে।
বৃষ্টি না থাকলে কেমনে ভিজবে?
কীভাবে?
আমি ভিজতাম না।
আরো দেখো ছাতা নিয়ে আসছে ভিজতে।
অনেক
রাজের কিছু ভিজে নাই, আগে পেটটা ভিজছে কেন বলো তো? কারণ ওটা তো সামনের দিকে।
কই আমার পেট আমার নাই, দেখ এমনি আমি সোজা থাকে।
না ও কিন্তু একদম স্লিম, দেখো, দেখ আসো এদিকে আসো, ওর গালে কোনো মাংস নাই দেখছো, এই যে নাই কিছু।
আরগুলো কি গুলো
ওর গাল আর আমার গাল সেম ভাই, এই যে
ভাই বাচ্চা
বাচ্চাই। আল্লাহ আল্লাহ পড়ে যাবো আমি।
বৃষ্টিতে ভিজতে গিয়ে এ কি হলো দেখো, মার্জিয়া তিশা ভিজে গেল। দেখো
সাদা সাদা
লাফাইও না, ছাদটা ভাঙ্গা পড়বে। বোটকা
হচ্ছে না।
বোটকাই তো দেখি, এই এক দুইটা নিচে কেন ছাড়ো।
এত সত্যি কথা বলতি
দেখি একটু দেখাও কত হয়েছে। পুরা সাত মাসের সাত মাসের। আমার অনেক পছন্দ আমার জামাইয়ের বুড়ি। ওর সাথে যখন আমার বিয়ে হয়েছে তখন ওর বললাম না অনেক শুকনা ছিল, তখন আমি দিন গুনতাম কবে এরকম পটকো হবে।
যারা না দেখেছো তারা আগের ভ্লগ দেখে।
তখন যৌবন ছিল।
যৌবন অনেক শুকনা ছিল।
ভাইয়ের চোখটা লাল হয়ে আছে।
কি মুছো বৃষ্টির পানি পরে পানি নিয়ে মুছালাও।
ও আমি ঘাম ভাবছি,
আমি কি কিরে পানি মুছতেছে, বৃষ্টিতে ভিজতে আর বৃষ্টির পানি মুছতে
ভাবছি ঘাম।
না হবে না কেন বৃষ্টিটা?
আর একটু অপেক্ষা করো, তাহলে একটু জোরে নামবে। আগে জোরে নামতে।
পানি ধরে নাও তো, আমি ছাতা ঘুরাইছে।
এই মোবাইলটা এত ভিজাইস না, কাভারটা ভিজা যাইবো আমার, এটা দুঃখ বেশি। মোবাইলটা তো ওয়াটারপ্রুফ, কাভারটা তো ওয়াটারপ্রুফ না।
সিনেমাটোগ্রাফার ভিজে গেল, সাথে সামিও।
আল্লাহ, আমি ভিজবো না, ভিজাও কে আমারে?
হ্যাঁ ও তো আন্ডা বাচ্চা তো ভিজে যাবে। চাল ফেললে একটু ভিজাই।
না না, এই বৃষ্টিতে, এই বৃষ্টি ঠান্ডা লাগবো।
আর ও তো আমার মতো, ঠান্ডা লাগবে না।
না না, এই ফটো বেশি খালি লাগে বাচ্চাকে।
সারাদিন বৃষ্টি পড়ে, এই বৃষ্টি কি নতুন বৃষ্টি? আমার মাই আমি ভিজাবো।
কার মাইয়া?
আমার মাই,
কার মাইয়া?
আমার।
যখন আমি টাকা টাকা দিব তখন কার মাইয়া?
আরে আমি তখন একটা টাকা করে দিই, দেখো না, তখন তোমার বেয়াদবি করলে তোমার।
তখন কার মাইয়া? ওর সাথে নাইন সাফি করলে খাইতে হবে।
কিন্তু আমার কথা হচ্ছে ও চুলটি আমার মতো,
তারপর মামার মতো হয়েছে,
মামার মতো বেশি হয়েছে। মামার চুলটি যেমন নুডলস এর মতো, আমার তোমার চুল অত নুডলস এর মতো না, দেখছো?
এটা নুডলসের মতো।
হ্যাঁ ভাইটা সবাই।
হ্যাঁ নুডলস এর মতো। কিন্তু ওর আইব্রো গুলো তোমার মতো হয়েছে, চিকন চিকন। খালি ওর একটা না, ওদের তিন ভাই বোনেরই আইব্রো তোমার মতো হয়েছে, চিকন চিকন তিনজন। আকসারও একদম চিকন, আলিশারও চিকন, আবার আয়াসেরও একদম চিকন আইব্রো। যাক, বাপের আইব্রোটা একদম সুন্দর চিকন পাইছে, দুই মেয়ের এক মেয়েরও আইব্রো প্লাক করতে হবে না।
লা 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 লা।
আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, বাট এই জিনিসটা আমার রান্নার আন্টি থাকলে তখন হয় না, কারণ আন্টি কখন রান্না করে ফেলে আমি ঘুম থেকে উঠে দেখি রান্না রেডি, তাই আর রান্না করা হয় না। বাট আজকে যেহেতু সে নাই, সে শুক্রবারে আসবে ইনশাল্লাহ, সে হচ্ছে ছুটিতে গেছে, ঈদে যায় নাই, রোজা ঈদেও যায় নাই, কোরবানি ঈদেও যায় নাই, তাই এবার একটু লম্বা ছুটি ছুটি কাটানোর জন্য গেছে। আর এই আলিশার সাথে সাথে কিন্তু আমাদের আন্টিরও এক বছর এক বছরের জন্মদিন আমাদের বাসায় আসা হবে, কারণ আলিশা হওয়ার সময় আন্টি হচ্ছে আসছে। আন্টি খুবই ভালো, আর আসলে আমি এই রান্নার মানুষের মধ্যে মধ্যে আমাদের আন্টির মতো এত স্মার্ট মানুষ আমি দেখি নাই। কেটে নিছি আগে, কারণ হচ্ছে মাছ রান্না করব আমি আজকে।
পাঙ্গাস মাছ ভুনা করব, তো এই জন্য আগে আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। আমি যে কোনো তরকারির মধ্যে মাছ বলো যাই বলো মাংস বাদে টমেটো দিতে অনেক বেশি পছন্দ করি। তারপর মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আমি না ভেজে মাছ খেতে পারি না, আমার বাসারও ম্যাক্সিমাম মানুষই সেরকম না ভেজে মাছ খেতে পারে না। আর তোমরা ইদানিং রান্নার ভিডিওগুলো এত বেশি পছন্দ করো, তাই চেষ্টা করি যেদিন রান্না করি সেদিন তোমাদের সাথে শেয়ার করার যে রান্না করতেছি। এটা দেখতে তোমরা একটা কমেন্ট করে ফেলো তো। আজকে দুপুর তিনটায় কিন্তু সৈয়দ ফ্যামিলিতে একটা কোশ্চেন অ্যান্সার ভিডিও আপলোড হয়েছে, কে কে দেখে আসছো? আর যদি এখনও না দেখে থাকো অবশ্যই দেখে আসো কোশ্চেন অ্যান্সার ভিডিওটা, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো মাছগুলো এদিকে ভাজা হচ্ছে, এদিকে আমি ভাবলাম এখন ধনে পাতাগুলো তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলো কেটে নেই, এগুলো এখন সব কাটাকাটি করব। আমি নর্মালি রান্নার আগেই সব কিছু কাটাকাটি করে নেই, বাট আজকে যেহেতু রান্না একটু দেরি হয়ে গেছে, মুক্তাপু অলরেডি ভাত তারপরে ডাল এগুলো রান্না করে ফেলছে, তখনই হচ্ছে আমি আসছি রুমে গোসল শেষ করে বললাম যে তাহলে মুক্তাপু মাছটা আমি রান্না করি। আর মুক্তাপু তো অনেক খুশি, আমার হাতে রান্না বাসার প্রত্যেকে অনেক বেশি পছন্দ করে, সেটা আমি যেটাই রান্না করি না কেন সেটাই খুব পছন্দ করে। থেকে চেষ্টা করবো সৈয়দ ফ্যামিলিতেও ভিডিও আপলোড করার, বাট সৈয়দ ফ্যামিলিতে যেদিনই ভিডিও আপলোড করবো দুপুর তিনটায় আপলোড হবে, আর হচ্ছে টিয়াতে রাত নয়টায়, এই টাইমতেই থাকবে। আসলে তিন বছর পরে ভ্লগের টাইম সিস্টেম চেঞ্জ করলাম, <laughs> এটা আবার তোমাদের অভ্যাস হইতে একটু টাইম লাগবে, কারণ তোমরা তিন বছর ধরে সকাল দশটায় আমাদের ভ্লগ দেখো, সেখানে এখন রাত নয়টায়, পুরো সারাদিন ওয়েট করতে হয়। কিন্তু আমার জন্য অনেক সুবিধা হয়েছে, এই যে দেখো রাত নয়টায় এইটা আপলোড হবে আর আমি সন্ধ্যা সাতটায় বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, আমার তোটা প্যারা থাকে না, আমার জন্য অনেক সুবিধা হয়েছে। সো আশা করি তোমাদেরও এটা সুবিধা হবে, রাতের বেলা পড়াশোনা শেষ করে তারপরে বাচ্চাদের পড়াশোনা করানোর পরে খাওয়ানোর পরে তারপর হচ্ছে তোমরা ভ্লগ দেখতে পারবা। আর আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে এই যে রান্নাবান্নার ভিডিও, তোমরা নর্মালি বাসার কাজ বাজ রান্নাবান্না এগুলো দেখতে অনেক পছন্দ করো, তো আমি সেটাই দেখানোর চেষ্টা করি। আমি দৈনন্দিন জীবনে যা করি, যেমন আমার কাজ থাকে, আমার শ্যুটের কাজ থাকে, সেদিন শ্যুটের যে আমি কাজ করি সেগুলাই দেখাই। কারণ দেখো আমার বাসায় যারা হেল্পিং হ্যান্ড তারা যখন রান্না করে তারা তো আর ভ্লগ করবে না, তাই না? তারা তো রান্না করেই ফেলে তখন। তো এই জন্য যেদিন আমি রান্না করি আমি ফ্রি থাকি, সেদিন তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। যেমন আগামীকালকে হচ্ছে মানে আজকে রাতে আমি রান্না করব, যেটা আগামীকালকে ভ্লগে তোমরা দেখতে পারবা। যে আমার ইচ্ছা আছে যে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো, এটা ফার্স্ট টাইম, তো দেখি কেমন হয়, তোমাদের সাথে শেয়ার করব। তো যে যে না পারো শেষে অপেক্ষা করো দেখার জন্য আগামীকালকের, যার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই কয়েকদিনে এক হাজার সাবস্ক্রাইবার বেড়ে গেছে আমাদের, আলহামদুলিল্লাহ, thank you সবাইকে। তো অবশ্যই সবাই নতুন যারা আসছো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবা।
তো এবার বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ ফ্রাই প্যানে যেহেতু আমি মাছ ভাজি তাই এত মানে বেশি একসাথে ধরে না, আর একদম চিপাই চিপাই আমি ভাজতে পারি না, একটু ফাঁকা ফাঁকা করে দেই। তারপরে দেখো আমি এক পাশে মাছ এগুলা ভাজা হচ্ছে, আর এক পাশে ভাবলাম আমি বসাই দিই সব কিছু। তো সব আমি দিয়ে গরম মশলা সবসময় আমি আগেই দেই। দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা দিয়ে সুন্দরভাবে কষাইতেছি পেঁয়াজটা, যাতে কাঁচা গন্ধ না থাকে। আর আমার ফ্রাই প্যানটা কিন্তু নতুন, তারপরও একটু কালো কালো হয়ে গেছে। ফ্রাই প্যান পরিষ্কার করার কি কোনো টিপস আছে? থাকলে তোমরা আমাকে দিতে পারো যে কি করলে ফ্রাই প্যান একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। কালো ফ্রাই প্যান যেগুলা, এগুলো ভাজতে ভাজতে না কেমন কালোই হয়ে যায়, এই একটা সমস্যা। আবার রুটি ভাজার যে তাওয়া, এগুলোও কিন্তু একদম কালো হয়ে যায়। তেলের কড়াই, এগুলোও ভাজতে ভাজতে কালো হয়ে যায়। আমার ফ্রাই প্যানটা একদম পার্পেল কালার ছিল, মানে একটু আগে যেটা মাছ ভাজলাম ওই ফ্রাই প্যানটা আর কি পার্পেল কালার ছিল, বাট এখন একদম উপর থেকে বোঝাই যায় না যে ওটা পার্পেল কালার ছিল, কালারটা এত নষ্ট হয়ে গেছে। তো এরপর দেখো এই যে আমার রান্না শেষের দিকে, তো এখন আমি হচ্ছে ধনে পাতাগুলো দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ সবসময় আমি লাস্টে দিই, জাস্ট একটু ফ্লেভার আসার জন্য, কারণ শুরুতে দিলে অনেক বেশি ঝাল লাগে আর কাঁচামরিচের এই ঝালটা তোমাদের ভাইয়া পছন্দ করে না, তাই একদম লাস্টে দেই, যেই ফ্লেভারটা আসে এটা ওর অনেক বেশি ভালো লাগে। তাই আমি রান্না করব, আমার হাজব্যান্ডের পছন্দেই রান্না করব। <laughs> তো এরপরে এই যে রান্নাটা এখন একটু ঝোলটা টানবে, একটু সিদ্ধ হওয়ার জন্য দিছি, আর যে মাছটা ভালোভাবে হোক, যেহেতু আমি ভেজে নিছি তারপরও টমেটোগুলো হইতে হবে, ঝোলটা আরও টানবে, একদম ভুনা ভুনা করব আমি। দেখো তরকারির চেহারাটা এত সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজা হয়েছিল, সবাই খাইছে আজকে। যারা মনে করো দেরি করে খায় তারাও আগে ভাগে খেতে বসছে একদম, যে বউ রান্না করছে বা হচ্ছে দিদিয়া রান্না করছে, এরকম একটা অবস্থা। মুক্তাপু পাঙ্গাস মাছ খায় না, মুক্তাপু আজকে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাইছে, ভালো লাগছে নাকি তার কাছে। আমার নিজের রান্না আমার কাছে মোটামুটি লাগে, বাট সবার কাছে ভালো লাগে, এটাই অনেক আনন্দ লাগে। একসময় তো রান্না বান্নার রও পারতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ যতটুকু করতে পারি সেটাই অনেক। তো এই যে হয়ে গেছে এখন ফাইনাল লুক। তো দেখতে দেখতে ভিডিওরও লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।